হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের Vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের বলবো যে পুরীর জগন্নাথ মন্দিরের কিছু ইতিহাস, অজানা ইতিহাস, যা শুনে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। এবং এখানে কি করে জগন্নাথের যে হৃদয় পরিবর্তন বলা হয়, যে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় আজও রয়েছে জগন্নাথের মধ্যে, তো সেই সব বিষয়গুলো আজকে বলবো আপনাদেরকে, কিছু অজানা কাহিনী। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, পুরোটা যদি আপনারা দেখেন তাহলে পুরোটা বুঝতে পারবেন যে কী হয়েছিল ঘটনা। হুম এমন কাহিনী যে আপনারা শুনে অবাক হয়ে যাবেন, চমকে উঠবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন বন্ধুরা, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হরি বল। দেখুন বন্ধুরা, পুরীর যে জগন্নাথ মন্দির, এটা একটা দিব্য এবং ভব্য, কারণ সারা পৃথিবীর মধ্যে এই পুরীর জগন্নাথ মন্দির এত বিখ্যাত। দেখুন ভারতবর্ষে যে চারধাম রয়েছে, হুম তো ভগবান কী করেন, ভগবান দেখুন যে বদ্রীনাথ রয়েছে, সে বদ্রীনাথে স্নান করেন এবং দ্বারকা রয়েছে, দ্বারকাতে তিনি কী করেন, বস্ত্র পরিবর্তন করেন। এবং পুরীর যে জগন্নাথ ধাম, পুরী পুরী ধামে তিনি কী করেন, ভোজন করেন, আর রামেশ্বরমে তিনি শয়ন করেন, বিশ্রাম করেন। তো দেখুন এই চারধাম, তার মধ্যে পুরীর এই জগন্নাথ ধাম, এখানে বন্ধুরা এতই মন্দিরের এখানে অনেক রকমের ইতিহাস রয়েছে। যেমন বলা হয় যে মন্দির সারাদিনের মধ্যে কিন্তু মন্দিরের ছাওয়া, যে বন্ধু আমরা জানি যে কোনো বাড়ির একটা দেখবেন ছায়া পড়ে রোদ দিলে, কিন্তু এই মন্দিরের কিন্তু কোনোদিনও ছায়া পড়ে না। অর্থাৎ আর এই যে দেখছেন আপনারা এই যে নীল চক্র, তো বলা হয় যে পুরীর যে কোনো জায়গা থেকে এই চক্রের দিকে তাকালে মনে হয় যেন আপনি একদম সোজা সোজা দাঁড়িয়ে আছেন। এটা এমনই একটা ইতিহাস। আর এখানে বন্ধুরা কী হয়, প্রতিদিন এই যে আপনারা দেখছেন একজন প্রতা, মানে যে এখানে যে ধ্বজা, হ্যাঁ ধ্বজা কী হয় প্রতিদিন পরিবর্তন করা হয়। বলা হয় যদি একদিন ধ্বজা পরিবর্তন করতে ভুলে যাওয়া যায় তাহলে কিন্তু আঠেরো বছরের জন্য কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে। এমনই এক অজানা ইতিহাস জানা যায়। তো পুরীর মন্দির কে নির্মাণ করেছিল এবং এই পুরীর যে জগন্নাথদেবের বিগ্রহ সেটা কীভাবে এলো, কে কোন রাজা করেছিলেন, তো সব পুরো আজকে আপনাদের বলবো। তো আপনারা দেখুন বন্ধুরা, এই যে একটা বিগ্রহ দর্শন করেছেন, এটা হলো কে, নীলমাধবের বিগ্রহ। তো দেখুন পুরীর যে রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন, তো তিনি একবার কী করেছিলেন না নীলমাধবের দর্শনে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে দেখেন নীলমাধব অদৃশ্য হয়ে গেছে। তারপর সেই রাত্রে নীলমাধব ওনাকে স্বপ্ন দেন হুম যে সেখানে রয়েছে এক নীলাঞ্জন পর্বত বলে একটা পর্বত রয়েছে এবং সেই পর্বতের গুহাতে রয়েছে একটা নীলমাধবের বিগ্রহ। এবং তিনি বলেন যে ভগবান স্বপ্নে রাজাকে বলেন যে তুমি আমার বিগ্রহ নিয়ে এসে পুনরায় প্রতিষ্ঠা করে পূজা শুরু করো। তো এই বলে কী হয়, তিনি রাজামশাই চারিদিকে সেই গুহার সন্ধানের জন্য হ্যাঁ সকল প্রহরীদিকে পাঠালেন। তারপর একজন রয়েছেন ব্রাহ্মণ, তার নাম হলো বিদ্যাপতি। তো তিনি হ্যাঁ ভাবলেন যে এখানে একটা গুহা তো রয়েছে, কিন্তু শবররা সেখানে পূজা করে, নীলমাধবের পূজা। তো তিনি তাদের মধ্যে যে শ্রেষ্ঠ তার নাম ছিল বিশ্বাবসু। তো তিনি ঠিক করলেন যে বিশ্বাবসুর মেয়েকেই তিনি বিবাহ করলেন।
তারপর তিনি সেই কন্যার পিছু নিয়ে কিন্তু সেই গুহার মধ্যে পৌঁছে গেলেন নীলমাধবের কাছে এবং তিনি সেই রাত্রেবেলা সেই নীলমাধবের বিগ্রহ তিনি চুরি করে নিয়ে চলে এলেন। তারপর বিশ্বাবসু মনে অনেক কষ্ট পেলেন এবং ভগবানও জানতে পারলেন তার ভক্তের কষ্ট, তাই ভগবানও কিন্তু সেই গুহার মধ্যে আবার ফিরে এলেন এবং তারপরে আবার রাজাকে স্বপ্ন দিলেন যে সমুদ্রে একটা কাঠ ভেসে আসবে এবং সেই কাঠ থেকেই তুমি বিগ্রহ নির্মাণ করবে। তখন রাজামশাই পরের দিন সকালে সমুদ্রে গেলেন এবং দেখলেন যে হ্যাঁ, একটা কাঠ ভেসে আসছে এবং তিনি কী করলেন, তখন সেই কাঠটা তোলার চেষ্টা করলেন, কিন্তু এত ভারী সে তোলাই যায় না। তারপর সে আবার বিশ্বাবসুকে ডেকে সেই কাঠ তুলে আনা হলো এবং কে বিগ্রহ নির্মাণ করবে, বিগ্রহ নির্মাণ করতে তো কেউই পারবে না। তখন স্বয়ং বিশ্বকর্মা কী করলেন, তিনি এক বয়স্ক মানে ভদ্রলোকের ছদ্মবেশে এলেন এবং তিনি নির্মাণ কাজ শুরু করলেন এবং রাজামশাইকে তিনি বলেই দিয়েছিলেন যে আমার একুশ দিন লাগবে নির্মাণ করতে, কেউ যেন দরজা না খোলে, আমি কিন্তু রুমের ভেতরেই থাকবো, ঘরের মধ্যে। কিন্তু রাজামশাইয়ের স্ত্রী ভাবলেন যে কোনো আওয়াজ নেই, তাহলে কি হলো, কয়েকদিন যাওয়ার পর তাহলে কি উনি ওনার কি শরীর অসুস্থ হয়ে গেল নাকি তিনি মারা গেলেন? এ ভেবে কী করলেন, তিনি দরজা খুললেন। আর যে দরজা খুললেন তখন ভেতরে যে বিশ্বকর্মা উনি ছিলেন তিনি কিন্তু অদৃশ্য হয়ে গেলেন। আর ভগবানের বিগ্রহ কিন্তু পুরো নির্মাণ হয়নি। হ্যাঁ, জগন্নাথ এবং বলভদ্রের শুধু হাতগুলো হয়েছিল, চরণ হয়নি, এবং সুভদ্রা মহারানীর হস্ত এবং চরণ কিছুই হয়নি। কিন্তু এরকমই মানে যে অধুরা যাকে বলে, মানে অর্ধেক নির্মাণ হয়েছে। হ্যাঁ, তারপরে কি হলো না, তখন রাজামশাইয়ের মনে তো খুব দুঃখ, তিনি কী করবেন। তারপর রাজামশাইকে ভগবান আবার স্বপ্ন দিলেন রাত্রিবেলা যে যেরকম বিগ্রহ নির্মাণ করা হয়েছে আমি এইভাবেই পুজো নেব, অর্থাৎ সকল ভক্তবৃন্দ আমাকে এইভাবেই দর্শন করবে এবং তুমি এভাবেই আমার পূজা প্রচলন করবে। তো তখন থেকে জগন্নাথের এরকমই বিগ্রহ বন্ধুরা আমরা দর্শন করি। আরেকটা দিকও বলা হয় যে ভগবান কী করেছিলেন, রাধারানীর যে প্রেম কিরূপ, সেই রাধারানীর হ্যাঁ ভগবানের প্রতি প্রেমের যে বিবরণ শুনতে গিয়ে ভগবান কিন্তু এরকম ভগবানের মানে সারা শরীর কী হয়েছিল, প্রেমে বিগলিত হয়ে ভগবানের এরকম এত বড় বড় কিন্তু নয়ন যুগল এরকম হয়ে গেছে। আর এবং সুভদ্রা পাহারা দিচ্ছিলেন এবং তিনি যখন দেখলেন যে কৃষ্ণ এবং বলরাম পেছনে দাঁড়িয়ে, তখন তারও চোখ এরকম হয়ে গেলো। তাই কিন্তু বলা হয় যে হ্যাঁ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এরকম কিন্তু এরকম বড় বড় আমরা নয়ন যুগল দর্শন করতে পারি। তার এই জিনিসটা বন্ধুরা আপনারা যারা দর্শন করছেন, বলা হয় যে প্রতি বারো বছর অন্তর অন্তর হ্যাঁ কী হয়, ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় এখানে রয়েছে জগন্নাথের মধ্যে, বলা হয় হৃদয় পরিবর্তন করা হয় এবং জগন্নাথের যে নূতন বিগ্রহ নির্মাণ হয় প্রতি বারো বছর পর পর এবং তার মধ্যে স্থাপন করা হয়। তো সেই সময় কি হয়, পুরো পুরীধাম কিন্তু একদম মানে কারেন্ট বিজলি যে বন্ধ হয়ে যায়, গোটা শহর অন্ধকার হয়ে যায় এবং যিনি করেন তারও কিন্তু চোখ বন্ধ থাকে এবং তিনি বুঝতে পারেন যে হাতের মধ্যে কোনো কিছু একটা জীবন্ত কিছু রয়েছে। হ্যাঁ, যেমন হৃদস্পন্দন হয় আমাদের, সেরকমই বলা হয় যে এরকম যে হৃদস্পন্দন তিনি কিন্তু বুঝতে পারেন যে কিছু একটা হাতের মধ্যে তার রয়েছে, তিনি অনুভব করতে পারেন। আর এটা বলা হয় বন্ধুরা যে যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তিনি যখন মনুষ্য লীলায় এসেছিলেন এখানে লীলারস আস্বাদন করার জন্য, তখন যখন দ্বারকায় তিনি দেহ রেখেছিলেন, অর্থাৎ একজন ব্যাধ যখন ভগবানের চরণ যুগলকে ভেবেছিলেন যে হরিণ বলে তিনি তীর চালিয়েছিলেন এবং ভগবান অন্তিম লীলা, হ্যাঁ মানে এখানে যে ধরাধামে হুম যে লীলা সম্পন্ন করেছিলেন। তারপরে বলা হয় যে তার অন্তিম ক্রিয়া করার জন্য যখন পঞ্চপাণ্ডবরা হুম ভগবানের অন্তিম ক্রিয়া করেছিলেন, তখন বলা হয় যে ভগবানের হৃদয় নাকি থেকে গিয়েছিলো এবং সেটা জ্বলেনি। তো বলা হয় সেই হৃদয় নাকি আজও রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরে। বন্ধুরা দেখুন জগন্নাথ কত একদম আমাদের অনেকে ভাবে জগন্নাথ কী করেন, সমস্ত ভক্তের কিন্তু মনোবাসনা পূরণ করেন তিনি। যে যা মনের ইচ্ছা নিয়ে জগন্নাথ ধাম যায়, শুনেছি সকল কিন্তু মনের ইচ্ছা মনের বাসনা কিন্তু ভক্তদের তিনি পূরণ করেন। এছাড়া এখানে আরও অনেক ইতিহাস রয়েছে। হুম একবার কী হয়েছিল যে কালা পাহাড় এখানে আক্রমণ করেন পনেরোশো আটান্ন পর্যন্ত তো এখানে পুজো হতো, কিন্তু কালা পাহাড় আক্রমণ করার পরে রাজা রামচন্দ্র দেবের যখন শাসন চালু হয় সেই সময় পুনরায় পুজো চালু হয় এবং এই এই মন্দিরের যে উচ্চতা সেটা হলো দুশো চোদ্দো ফিট উঁচু। হুম তো এখানে আরও অনেক ইতিহাস রয়েছে। আর বলা হয় যে এই মন্দির যেহেতু দেখুন সমুদ্র, যে সমুদ্রের যে এত গর্জন আমরা সমুদ্রের যে তীরবর্তী এলাকায় গেলে শুনতে পাই, কিন্তু বলা হয় যে পুরীর মন্দিরের হ্যাঁ যখন এই দ্বারে মানে ভেতরে প্রবেশ করা হয় তখন কিন্তু আর মন মানে সমুদ্রের গর্জন কিন্তু শোনা যায় না। এটা একটা ইতিহাস রয়েছে। আর এখানে চারটা দরজাও রয়েছে, সিংহদ্বার, হ্যাঁ হস্তিদ্বার, অশ্বদ্বার এরকম। তো আমরা যখন পুরী যান তখন হচ্ছে আপনারা এগুলো অবশ্যই লক্ষ্য করেছেন। আর এছাড়া বন্ধুরা এখানে রথযাত্রা খুব মানে ধুমধাম করে হয়, বলা হয় যে বিশ্ববিখ্যাত। হ্যাঁ লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। কত সুন্দর জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী তিনটে রথ হয়। হ্যাঁ এবং সেই দিন ধরে উৎসব হয়। এবং যখন আবার যে আমরা যে উল্টো রথ বলি, আবার রথ ফিরে আসে, সেটাও একটা বড় অনুষ্ঠান হয়, লাখো লক্ষ ভক্তবৃন্দরা যায় দর্শনের জন্য। আর এছাড়া রয়েছে এখানে যে রন্ধনশালা, তারও একটা ইতিহাস রয়েছে। এখানে বলা হয় যে পরপর যে রন্ধনশালায় সাতটা যে মাটির হাঁড়ি পরপর চাপা থাকে এবং বলা হয় যে নিচের যে হাঁড়িটা সেটাতে আমরা ভাবি যে আগুনের কাছে তো সেটাই প্রথমে রান্না হবে, কিন্তু এরকম না। এখানে সবথেকে উপরের যে হাঁড়িটা থাকে সেটাতে প্রথমে রান্না হয়, তারপর থেকে ধীরে ধীরে নিচের দিকে, অর্থাৎ একদম নিচের হাঁড়িটাতে কিন্তু সবার শেষে রান্না হয়। তো এরকম একটা ইতিহাস দেখুন কেমন রয়েছে। আর আর এটা বন্ধুরা আপনারা দর্শন করছেন এটা স্নান মণ্ডপ, অর্থাৎ জগন্নাথ মন্দিরের সামনে যে আনন্দবাজার রয়েছে পেরিয়ে পর তারপরে একটা স্নান মণ্ডপ রয়েছে। যখন আষাঢ় মাসে স্নান যাত্রা হয় তখন সেখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সেখানে যান এবং সকল ভক্তবৃন্দকে দর্শন দেন। সকলে একদম বাইরে থেকে দেখতে পায়, কিন্তু ভেতরে মন্দিরের ভেতরেও একদম সকাল থেকে হুম সকাল পাঁচটা থেকে রাত্রি পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে, দুপুরে একবার বন্ধ থাকে। আর সারাদিনে অনেকবার ভোগ লাগানো হয় জগন্নাথকে সুন্দর সুন্দর। তো আপনার আনন্দবাজারে গেলে সেখানে অনেক রকমের প্রসাদ রয়েছে। হুম সেখানে নারকেল, এবং বলা হয় এখানে কিন্তু ভগবানের এখানে কিন্তু লবণ এরকম দেখবেন নারকেলের যে তেল কোনো ব্যবহার করা হয় না, বলা হয় যে নারকেল যে ইউজ করা হয় ব্যবহার করা হয় সেটা থেকেই কিন্তু সে তেলও কিন্তু তার মধ্যে যায়। এখানে অনেক কিছু ব্যবহার করা হয় না। আর আপনারা এটা যে দেখছেন এটা হলো নৌকা বিহার হয়, অর্থাৎ এখন যে চন্দনযাত্রা চলছে একুশ দিন ধরে যে চন্দনযাত্রা হয় নরেন্দ্র সরোবরে, তো সেখানে পঞ্চপাণ্ডবরা থাকে সাথে এবং হ্যাঁ জগন্নাথ বলভদ্র সুভদ্রা অর্থাৎ জগন্নাথের যে বিজয় বিগ্রহ হুম মদনমোহন সেই আপনারা এখানে দেখতে পাবেন। এখানে কিন্তু এই সময় যদি আপনারা যান, হ্যাঁ, যখন চন্দনযাত্রা হয় তো একুশ দিন ধরে কিন্তু এখানে নৌকা বিহার হয়, খুব সুন্দর অনুষ্ঠান। তো পুরীতে এরকম অনেক উৎসব রয়েছে সারা বছরের মধ্যে। তো তার মা আবার এছাড়া দোলযাত্রার সময় খুব সুন্দর অনুষ্ঠান হয়, আর রথযাত্রার সময় তো এত লক্ষ ভিড় হয়, হ্যাঁ, গোটা মানে বিশ্ব থেকে সমস্ত ভক্তবৃন্দরা আসে দর্শনের জন্য, জগৎ বিখ্যাত এটা। তো খুব সুন্দর রথযাত্রা অনুষ্ঠান হয়। আর রথযাত্রার সময় বন্ধুরা একদিন থাকে যখন একাদশী পড়ে, সেদিনে ভগবানের স্বর্ণবেশ হয়। হ্যাঁ, এত সুন্দর স্বর্ণের অলঙ্কার, বিভিন্ন রকমের মাথায় গলায় কত সুন্দর সুন্দর ভগবানের মুকুট, হ্যাঁ, বিভিন্ন ধরনের হার, এগুলো সব কিন্তু ভগবানকে পরিধান করা হয় জগন্নাথকে। এবং সকল ভক্তবৃন্দরা কিন্তু একদম সামনে থেকে ভগবানের এত সুন্দর দিব্য রূপ দর্শন করতে পারে রথযাত্রার সময়। হুম, লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা সেই সময় যদি কেউ গেছেন তাহলে বুঝতে পারবেন যে রথযাত্রা অনুষ্ঠান কত সুন্দর হয় পুরীতে। এছাড়া বন্ধুরা এই জগন্নাথ মন্দিরের পাশে একটা হনুমান মন্দির রয়েছে। হ্যাঁ, বলা হয় যে তিনি কান পেতে আসেন, কান পাতা হনুমান বলা হয়। যদি সমুদ্রের গর্জন এখানে আসে, হ্যাঁ, তাহলে তিনি গন্ডুস করে সব জল পান করেন, এরকম একটা ইতিহাসও রয়েছে। তো যেহেতু জগন্নাথের যাতে অসুবিধা না হয় তার জন্য তিনি সেই গর্জন কিন্তু মন দিয়ে শুনছে, যদি গর্জন আসে জগন্নাথের অসুবিধা হবে, তার জন্য কিন্তু বন্ধুরা সেই মন্দিরের যে দুই দরজার ভেতরে আপনারা প্রবেশ করেন, কোনোদিনও মানে অনুভব করেন, তাহলে বুঝতে পারবেন ভেতরে কিন্তু কখনোই আওয়াজ যায় না সমুদ্রের গর্জন। আর এখানে দেখুন এই যে রসই ঘর রয়েছে, হুম, জগন্নাথ মন্দিরে অনেক বড় রসই ঘর রয়েছে। এখানে বংশ পরম্পরায় যারা জল তুলছেন তারা জল তুলে চলেছেন, কেউ সবজি যারা মান্য করেন সবজি মান্য, হ্যাঁ, যারা রন্ধন করেন রন্ধন করে চলেছেন। সমস্ত মাটির হাঁড়িতে এখানে কিন্তু রন্ধন হয়। হ্যাঁ, কত সুন্দর ভগবানের এখানে ভোগ আপনারা যারা পেয়েছেন জগন্নাথের। এছাড়া আমরা জগন্নাথের মহাপ্রসাদ দেখবেন আমরা একাদশীতে পালন করি। আর এখানে দেখুন কত সুন্দর এই যে তারপর খিচুড়ি মহা খিচুড়ি ভোগ প্রতিদিন জগন্নাথকে লাগানো হয়। অনেক সুন্দর সুন্দর এখানে প্রসাদ রয়েছে, আপনারা যারা গেছেন তারা হয়তো পেয়েছেন। আর মন্দিরের ভেতরেও খুব ভিড় হয়, লাইন করে একটা যেতে মানে দর্শন করার জন্য যেতে হয়। এবং সিঁড়িতে উঠে গিয়ে দেখুন ভগবানের মানে পুরীর যে জগন্নাথের, হ্যাঁ, জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী আপনারা দর্শন করুন। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। তো বন্ধুরা আরও অনেক ইতিহাস রয়েছে, আমরা আরও কখনো আপনাদেরকে শোনাবো। আজকে এই পর্যন্তই। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলের প্রেম শুনুন। জয় জগন্নাথ ধাম কি জয়, হরি বল।